Haldiram এই ব্র্যান্ডের নামটি আপনারা শুনেছেন অবশ্যই, এবং কখনো কখনো এই ব্র্যান্ডের vujiya আপনারা খেয়েছেন। এটি হলো ভারতের সবথেকে বৃহত্তম snacks এর একটি ব্র্যান্ড। 1919 সালে 12 বছরের একটি ছেলে তার কাকিমার সঙ্গে দোকানে বসে 2 টাকা দামের এই vujiya বিক্রি করেছিলেন। কিন্তু কখনো জানতেন সেই 2 টাকার vujiya কোনো দিনও ভারতের সবথেকে বড় ব্র্যান্ডে পরিণত হবে এবং বিশ্বে এর কদর বহুগুণ বেড়ে যাবে? চলুন তাহলে এই Haldiram এর vujiya কীভাবে তৈরি হলো এবং এই ব্র্যান্ড তৈরি হওয়ার পেছনের কারণটি কী সেটিই আজকে আপনাকে জানাবো। এটি ভারতের একটি দরিদ্র পরিবারের বালক হয়ে কীভাবে একটি ব্র্যান্ডে পরিণত হলো তার কাহিনী। চলুন শুরু করা যাক। আমরা যখন খাদ্য সংস্থাগুলির কথা চিন্তা করি তখন আমাদের মাথায় বিভিন্ন ধরনের আন্তর্জাতিক ব্র্যান্ডের কথা মাথায় আসে, কিন্তু আমাদের একটি ভারতীয় ব্র্যান্ড আছে যা সমস্ত কোম্পানির সাথে কঠিন লড়াই করছে, যার নাম হলো ব্র্যান্ড Haldiram. Haldiram এর সূচনা bikaner একটি সাধারণ দোকান হিসাবে এবং এটি আজ বিশ্বের বৃহত্তম snacks বিক্রেতা। 40টিরও বেশি দেশে এটির পণ্য বিক্রয় হয়। Haldiram এর একটি নাম যা rajasthan এ এর সুস্বাদু vujiya দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এর উজ্জ্বল বাণিজ্যিক পদ্ধতি এবং পর্যায়ক্রমে নতুন পণ্যের প্রকাশ এটিকে বিশ্বব্যাপী খুবই আকর্ষণীয় করে তোলে। ব্র্যান্ডটি শুধুমাত্র বিকাশ লাভ করেনি, বরং এটি আমাদের হৃদয়ে একটি স্থান দখল করে রেখেছে। Haldiram এর সাফল্য মূলত তিন ব্যক্তির অবদান এবং কৌশলের কারণে গড়ে ওঠে: গঙ্গা বিশান আগরওয়াল, শিব কিষান আগরওয়াল এবং মনোহর লাল আগরওয়াল। Haldiram 1941 সালে গঙ্গা বিশান আগরওয়াল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যা সাধারণত হলদিরামজি নামে পরিচিত। তিনি rajasthan এর bikaner এ একটি মারোয়ারি পরিবারে জন্মগ্রহণ করেন। গঙ্গা বিশন আগরওয়ালের এই কোম্পানি প্রতিষ্ঠার ইচ্ছে 1919 সালে শুরু হয়েছিল, যখন তার বয়স ছিল মাত্র 11 বছর। শৈশবে তিনি তার বাবার vujiya র দোকানে কাজ শুরু করেন। তিনি সেখানে অদ্ভুত কাজ করতেন, কিন্তু তিনি সবসময় vujiya তৈরি করতে শিখতে আগ্রহী ছিলেন। vujiya সেই সময় খুব জনপ্রিয় ছিল, ফলস্বরূপ এটি বেশিরভাগ বাজারের দোকানে বিক্রয় হতো। প্রতিটি বিক্রেতার vujiya একই মানের এবং স্বাদের ছিল এবং একমাত্র প্রতিযোগিতা ছিল অর্থের জন্য। গঙ্গা বিশানই একমাত্র vujiya র ব্যবসা এবং স্বাদ উভয়ই সন্তুষ্ট ছিলেন।
তিনি এমন একটি snacks তৈরি করতে চেয়েছিলেন যা বাজারে আলাদা হবে। এটি তৈরির জন্য তিনি বিভিন্ন উপাদান দিয়ে vujiya তৈরি করতে শুরু করেন। অনেক চেষ্টার পর তিনি একটি নতুন ধরনের vujiya তৈরি করতে সফল হন, যা bikaner এর লোকেরা আগে কখনও স্বাদ পায়নি। শিবকিষাণ আগরওয়াল 1960 সালের শেষের দিকে কোম্পানি সম্প্রসারণের দ্বিতীয় অধ্যায় শুরু করেন। তিনি ছিলেন Haldiram এর নাতি। আগরওয়াল পরিবার 1960-এর দশকে তিনটি দলে বিভক্ত হয়ে পড়ে এবং তারা bikaner, কলকাতা এবং নাগপুর শহরে বসবাস করতেন। কলকাতা ও bikaner এ তাদের কার্যক্রম সুন্দরভাবে চলছিল। অন্যদিকে শ্রী কিষাণকে নাগপুরে সত্যিই কঠোর পরিশ্রম করতে হয়েছিল, কারণ 1960-এর দশকে শুধু নাগপুরেই নয়, মহারাষ্ট্র জুড়ে vujiya র কোনো চাহিদা ছিল না। মনোহর আগরওয়াল সেই ব্যক্তি যিনি কোম্পানিটিকে পরবর্তী স্তরে নিয়ে গিয়েছিলেন। তিনি Haldiram এর বর্তমান চেয়ারম্যান। 1973 সালে যখন তিনি Haldiram এ যোগ দেন, তখন কোম্পানির ভারতে মাত্র তিনটি স্টোর ছিল, কলকাতা, নাগপুর এবং bikaner. মনোহর দিল্লির চাঁদনি চকে একটি নতুন দোকান তৈরি করেন। তিনি দুটি উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির পদ্ধতি প্রয়োগ করেছেন যা এই পরিস্থিতিকে গেম পরিবর্তনকারী হিসাবে প্রমাণিত হয়েছিল। কৌশলগুলির মধ্যে রয়েছে পণ্য প্যাকেজিংয়ের উপর জোর দেওয়া, আরও স্টোর খোলা এবং শহর যুগে বিস্তৃতি করা। এভাবেই Haldiram bikaner একটি ছোট্ট দোকান থেকে বিশ্বের অন্যতম বিখ্যাত snacks বিক্রেতা হয়ে উঠেছে। Haldiram এর মূল্যায়ন এখন প্রায় 3 বিলিয়ন ছাড়িয়ে গেছে এবং কোম্পানিটি 40টিরও বেশি দেশে বিস্তৃত হয়েছে। আগরওয়াল পরিবারের এই তিন প্রজন্মের প্রচেষ্টাই তাদের ছোট্ট দোকানটিকে আজকের বৃহৎ প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে। তাহলে কেমন লাগলো Haldiram এর পেছনে এই কাহিনী শুনে? এরকম আরও নিত্য নতুন এবং ইনফরমেশানযুক্ত ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।